এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই ভিডিওতে আমরা হচ্ছে আমাদের MongoDB কানেকশনটা এস্টাবলিশ করার ট্রাই করব আমাদের নোড এক্সপ্রেস যে সার্ভারটা আছে ওইটার মধ্যে, ঠিক আছে? তো আমরা হচ্ছে মঙ্গোডিবির এই ডকুমেন্টে মঙ্গোডিবি ওয়েবসাইটে চলে এসেছি। এখানে হচ্ছে আমরা যদি কানেক্টে দিই, আমরা হচ্ছে যদি এখানে ড্রাইভার্স দিই, তখনও আমাকে নোড জেএস এর এখানে নিয়ে আসছে। এখানে হচ্ছে বলছে নোড জেএস এর ভার্সন কোনটা, এই নোড জেএস এর এনপিএম ইনস্টল করতে বলছে। আমাদের এটা অলরেডি ইনস্টল করা আছে, আমাদের লাগবে না। আমরা যেটা করবো, এখানে দেখেন তিন নম্বর স্টেপে ভিউ ফুল কোড স্যাম্পল, এখানে হচ্ছে পুরো কোডটা দিয়ে দিছে ও, ঠিক আছে? তো আমরা এটাকে ধরে যেটা করতে পারি, এটাকে ধরে কন্ট্রোল বা এটাকে ক্লিক করলেও কপি হয়ে যায়, ঠিক আছে? করে তারপরে হচ্ছে এটাকে আমরা কানেক্ট করতে পারি। তো আমরা চলেন আমাদের প্রজেক্টে চলে আসি। আমাদের ব্যাকএন্ডটা হচ্ছে এইখানে। আমরা হচ্ছে এগুলো সব কেটে দেই, এই তখন স্যাম্পল দেখানোর জন্য দেখিয়েছিলাম। আমরা হচ্ছে যেটা করব, এটাকে হুম এখন হচ্ছে কিছু জিনিস হচ্ছে একদম উপরে নিয়ে যায়, মনে করেন এক্সপ্রেস অ্যাপ পোর্ট এটা উপরে আছে। আমার কিছু জিনিস হচ্ছে লাগবে, যেমন হচ্ছে এখন লাগবে না, একটু পরে লাগবে, যখন আমি ক্রস ব্রাউজারের জন্য কাজ করব তখন হচ্ছে আমার কর্সটা লাগবে, ঠিক আছে? তো কর্স যেহেতু লাগবে, কর্সটাকে আমি রিকোয়ার করে নিয়ে আসি, ঠিক আছে? আচ্ছা, তারপরে যেটা লাগবে, তারপরে এই যে মঙ্গোডিবি যেহেতু এটা নিয়ে আসছি, মঙ্গোডিবির এটা লাগবে আমাদের, ঠিক আছে? তারপরে মঙ্গোডিবির হচ্ছে আমাদের আমরা হচ্ছে মঙ্গোডিবি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে মঙ্গোডিবির আমাদের যখন কোনো একটা অবজেক্ট নিয়ে কাজ করব তখন আমাদের মঙ্গোডিবির অবজেক্ট আইডিটা লাগবে। তো আমরা অবজেক্ট আইডিটাও ইম্পোর্ট করে নিয়ে আসি মঙ্গোডিবি থেকে, ঠিক আছে? এটা হচ্ছে আমরা যখন ইমপ্লিমেন্ট করব তখন হচ্ছে দেখাবো যে এটা এই কারণে তখন এনেছিলাম, ঠিক আছে? এই আর কি, মঙ্গোডিবি মঙ্গোডিবি, ঠিক আছে? মঙ্গোডিবি থেকে কেটে এনেছি, মঙ্গোডিবি ডট কি, এটা হচ্ছে অবজেক্ট আইডিটা, ওকে। আচ্ছা, তারপরে কি বলছে, তারপরে ও বলছে এই কানেকশন ইউআরআইটা, কানেকশন ইউআরআইটা বেসিক্যালি হচ্ছে আপনার যে ডেটাবেস, ওই ডেটাবেস থেকে আর কি আসবে। এখানে ইউজার নেমটা হচ্ছে বেসিক্যালি আপনার যে ডেটাবেস সেই ডেটাবেসের ইউজার এবং পাসওয়ার্ড। তো আমার অলরেডি একটা ডেটাবেস ক্রিয়েট ইউজার ক্রিয়েট করা আছে। আমি জাস্ট ডিএসএল ইউজার নামে একটা ইউজার ক্রিয়েট করা আছে, আপনার আপনার যে ইউজারটা সেখানে আর কি ক্রিয়েট করবে, ঠিক আছে? এবং আপনাদের কানেকশন স্ট্রিংটাও কিন্তু আলাদা হবে, ওকে। এবং এখানে পাসওয়ার্ড আমি ডিএসএল অ্যাডমিন দিয়েছিলাম অ্যাজ পার I know. আর এটা আপনাদের মতোই সেম হবে, মেজরিটি অ্যাপ নেম ক্লাস্টার যেটা, এগুলো যেটা আছে থাকুক। হ্যাঁ, এখানে আর কোনো কাজ নেই আমাদের। এরপরে যেটা করবো, আমাদের ক্লায়েন্টে যেটা আছে এটাও থাকুক, এটা তো কোনো চেঞ্জেস দরকার নেই, জাস্ট কমেন্টটাকে কেটে দিই। তারপরও কি বলছে, অ্যাসিঙ্ক ফাংশন রান, ও হচ্ছে এটার ভিতরে রান করতে বলছে, দেন হচ্ছে কানেক্ট করতে বলছে, মানে বেসিক্যালি হচ্ছে এই রান ক্যাচ হলে এটা পাঠাতে বলছে, এটা দরকার নেই। আমরা হচ্ছে ডিরেক্ট এটা করতে বলছে, রান করতে বলছে, রানও দরকার নেই, তো এটাকে আমরা কেটে দিই। অ্যান্ড ট্রাই ব্লকের ভিতরে ও কানেক্ট করার ট্রাই করছে, তারপর হচ্ছে এটাকে কানেক্ট করছে। আচ্ছা হ্যাঁ, আমাদের এই জিনিসটাকে এবং যদি অ্যাডমিন পায় এটাকে হচ্ছে পিং করছে। আমাদের এত কিছু করব না, আমরা যেটা করব ওদের যে এখানে ক্লায়েন্ট ডট কানেক্ট আছে এটার ভিতরে হচ্ছে বেসিক্যালি আমরা কাজটা করব, ঠিক আছে। তো এই ক্লায়েন্ট ডট কানেক্টটাকে আমি নিয়ে নেই, ঠিক আছে, বাকি যা যা আছে, এবং ক্লায়েন্ট ডট ক্লোজও করবো না, ডেটাবেসটা আমার অলওয়েজ অ্যাক্টিভই থাকবে। তো আমি হচ্ছে ক্লায়েন্ট ডট কানেক্ট, এটার ভিতরে আমি প্যারামিটার হিসাবে নিয়ে নিলাম হচ্ছে ইরর। যদি কোনো ইরর হয় তখন আমি ইরর মেসেজ দেখাবো, otherwise O always up and running থাকবে, ঠিক আছে। তো যদি ইরর হয় তখন কনসোল লগ দেখাবো ইরর, ঠিক আছে। তো কীভাবে করতে পারি, আমি ইরর এইটা কনসোল লগ দেখাবো ইরর, আর যদি ইরর না হয় তখন আমি কি কনসোল লগ দেখাবো যে তোমার ডেটাবেসটা কানেক্ট হয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে কি লেখা যায়, লিখলাম যে MongoDB connected, ঠিক আছে। তো এবার যদি আমরা আসি দেখি কি অবস্থা, MongoDB connect হয় কিনা আমাদের। MongoDB হচ্ছে অনেক সময় প্রবলেম করে, কানেক্ট হতে চায় না MongoDB, ওদের নতুন ইয়ার কারণে অথেন্টিকেশন ফেল্ড, অথেন্টিকেশন তো এখন তো ফেল হওয়ার কথা না। আচ্ছা আমরা এইখানে আমাদের প্যাকেজটা দেখি, আমাদের MongoDB প্যাকেজটা এই যে দেখেন six point five point zero, but O prefer করতেছিল হচ্ছে MongoDB ভার্সনটা ফোর ভার্সনটা। তো আমরা যেটা করতে পারি MongoDB ভার্সনটা এখানে একটু চেঞ্জ করে দিতে পারি যে npm install MongoDB। ও আমাদের কি জানি বলছিল, আমাদের MongoDB ভার্সনটা বলেছিল হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান, ঠিক আছে। আমরা এটাকে ইনস্টল করি, তাহলে হচ্ছে আমাদের কই গেল কোডটা, হ্যাঁ এইবার দেখি কি অবস্থা। তাহলে আমরা ব্যাকডেট একটা ভার্সন ইনস্টল করছি, এবার আমাদের এটা কানেক্ট হওয়া উচিত। এই তো দেখছেন কানেক্ট হয়ে গেছে। তো নিউয়ার ভার্সনগুলোতে কিছু এরর থাকার কারণে অনেক সময় কানেক্ট হতে চায় না ডেটাবেসটা, তো এটাতে আসলে ঘাবড়ানোর কিছু নেই। আপনি যদি ওল্ড ভার্সনটা ইনস্টল করে ফেলেন তখন ইজিলি কাজ করবে আর কি। তো এটা এছাড়া আর কোনো চ্যালেঞ্জ হয় না, সবগুলাই অ্যাজ is কাজ করে। আচ্ছা, তো আমাদের MongoDB database MongoDB database database হচ্ছে কানেক্ট করে ফেললাম আমরা, এখন কানেকশন এস্টাবলিশ হয়ে গেল। এন্ড তো এই ভিডিওটা এতটুকুই থাকছে। এই ভিডিওতে জাস্ট আমাদের কানেকশন এস্টাবলিশটা এবং MongoDB এই কানেকশন ইউআরআই বসায় করার জন্য করেছিলাম। তো আরেকটা জিনিস জাস্ট শেষ করার আগে বলে রাখি, ইউজুয়ালি হচ্ছে আপনি ইউআরআইগুলো, ইউজার নেম, পাসওয়ার্ড এগুলো তো কনফিডেন্সিয়াল জিনিস, এখানে এভাবে থাকে না, এটা হচ্ছে একটা এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলের ভিতরে রেখে দেন দেখাইতে হয়। বাট আমি যেহেতু আপনাদের শেখানোর পারপাসে করছি এই জন্য হচ্ছে আমি এখানে করেছি আর কি, ঠিক আছে। তো আপনারা ট্রাই করবেন এন এনভি বা এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলে রাখতে, ওকে। তো ঠিক আছে, এতটুকুই থাকছে ভিডিওটা।